নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজ আলোচনা করব সম্পূর্ণ মার্চ দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি অর্থাৎ Scorpio সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ মার্চ মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্মসন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন একদম প্রথমে যেটা জেনে নেওয়া যাক, মার্চ মাসের শুরুতেই আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন রবি এবং শনি। আপনাদের ফিফথ হাউসে রয়েছেন শুক্র, রাহু এবং বুধ। সপ্তম ভাবে অবস্থান করছেন আর দেবগুরু বৃহস্পতি। আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ। একই সাথে আপনাদের একাদশ ভাবে ট্রানজিট করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। দেখুন, অষ্টম ভাবে কিন্তু মঙ্গলের অবস্থান সম্পূর্ণ মার্চ মাসে ভালো থাকবে না, কারণ অষ্টম ভাবকে অত্যন্ত অশুভ একটি ঘর মনে করা হয়, অষ্টম ভাবকে ত্রিক ভাব মনে করা হয়। অষ্টম ভাব থেকেই আমাদের জীবনে বাধা বিপত্তি আসে। তো রাশির লর্ড যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছেন, বিশেষ করে চব্বিশ তারিখের আগে পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ছোটখাটো ভোগান্তির হওয়ার সম্ভাবনা এই সময় আপনাদের রয়েছে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি। দেবগুরু আপনাদের সপ্তম ভাবে শত্রুর ঘরে অর্থাৎ শুক্রের ঘরে অবস্থান করছেন। দেবগুরু যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও পারিবারিক দিক থেকে যে খুব বড় কিছু পরিবর্তন, খুব বড় কিছু নেগেটিভ প্রভাব পড়তে চলেছে সেটা কিন্তু নয়। তবে একটা দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন, দেবগুরু যেহেতু শত্রুর ঘরে অবস্থান করছেন, তৃতীয় কোনো ব্যক্তির যুক্তি শুনে পারিবারিক দিক থেকে যাতে কোনো প্রকার কোনো অশান্তি লেগে না যায় সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। দেবগুরু বৃহস্পতি যেহেতু শত্রুর ঘরে অবস্থান করছেন, অকারণে কিন্তু খরচ আপনাদের হতে পারে, যে কোনো বেকার বিষয় নিয়ে কম বেশি খরচ আপনাদের হতে পারে, সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে অর্থনৈতিক দিকটা যে খুব বেশি কিছু খারাপ থাকবে সেটা কিন্তু নয়, অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন।
আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের ফোর্থ হাউসে শনিদেব স্বক্ষেত্রে অবস্থান করছেন। আর নিজের ঘরে শনিদেব সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন। শনিদেব বর্তমানে মার্গীয় রয়েছেন। উনত্রিশে মার্চের আগে পর্যন্ত আপনাদের রাশিতে শনির ঢায়াও চলছে। তো দেখুন, সম্পূর্ণ মার্চ মাসটা তাদের জন্য ভালো থাকবে যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। কাজ আপনাদের খুব ভালো চলবে। তবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টা, এই সময়টাতে আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই প্রাপ্তি হবে। পরিশ্রমী মানসিকতা আপনাদের মধ্যে আসবে। যে কোনো দিকে এগিয়ে যায়, যে কোনো দিকে ঝাঁপিয়ে পড়ি, এই আত্মবিশ্বাস, এই উদ্যোগ কিন্তু আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। তবে সেটা উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে। একই সাথে উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন, মামলা মোকদ্দমা, কেস খামারি, এই সংক্রান্ত প্রবলেমে যারা জড়িয়ে আছেন, আপনাদের জন্যেও কিন্তু উনত্রিশে মার্চের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে। এই সংক্রান্ত প্রবলেম থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারেন। একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা ভালো অবশ্যই হতে দেখা যাবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডও শনিদেব, শনিদেব আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন। সরাসরি শনিদেব তো সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকেন, তবে এতদিন আপনাদের রাশিতে শনির ঢায়াও চলছিল। তো মার্চ মাসে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে চলেছে। প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে। তবে প্রপার্টি সংক্রান্ত কিছু রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, সেক্ষেত্রে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাই আপনাদের জন্য বেটার থাকবে। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে, সম্পূর্ণ মার্চ মাসেই তো ভালো থাকবে। তবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে মাতৃপক্ষ আপনাদের আরো বেটার হতে দেখা যাবে। এবার এডুকেশন, দেখুন পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। বৃশ্চিক রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা আপনাদের ভালো চলবে। পড়াশোনার দিক নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। সম্পূর্ণ মার্চ মাসের মধ্যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। তো ওভারঅল এডুকেশনের জায়গাটা সম্পূর্ণ মার্চ মাসে ভালোই থাকবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে শত্রুর ঘরে অবস্থান করছেন। আর পঞ্চম ভাবে রাহু, শুক্র, বুধ অবস্থান করছেন। ফিফটিন মার্চের পরবর্তী সময় আপনাদের পঞ্চম ভাবে রবিও প্রবেশ করবেন। তো চারটি গ্রহ যেহেতু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন, তো পঞ্চম ভাব ঘেটে পুরো ঘ হয়ে আছে।
তো এখানে রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। আপনাদের যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু একটু সন্দেহবাতিকতা থাকবে, তার মধ্যে ডমিনেটিং নেচার থাকবে, তার মধ্যে ইগো প্রবলেম থাকবে। তো ভালোবাসার মানুষটির মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু মার্চ মাসে প্রবলেম রয়েছে। আপনার সাথে অকারণ ঝুট ঝামেলা হতে পারে, যে কোনো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। তো রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো মার্চ মাসে সন্তানকে নিয়েও কিন্তু একটু টেনশন আপনাদের মধ্যে থাকবে। সন্তানের দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। আপনার সন্তানের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। সন্তানের কোনো ব্যবহার আপনার কষ্টের কারণ হতে পারে। একই সাথে সন্তানকে নিয়ে কম বেশি টেনশন, হেডেক আপনাদের মধ্যে থাকতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ পঞ্চম ভাব ভালো থাকছে না। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের পঞ্চম ভাবে উচ্চস্থ রয়েছেন। শুক্র গ্রহ সম্পূর্ণ মার্চ মাসে মীন রাশিতে তুঙ্গস্থ রয়েছেন। তো সম্পূর্ণ মার্চ মাসে দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে। দাম্পত্য সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হবে। দাম্পত্য সংক্রান্ত কোনো প্রবলেম যদি থেকে থাকে তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। সম্পূর্ণ মার্চ মাসের মধ্যে আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক বা কেরিয়ার, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। ফ্লুইং অফ মানির জায়গাটা আপনার পার্টনারের কিন্তু বাড়তে দেখা যেতে পারে, কারণ শুক্র পঞ্চম ভাবে তুঙ্গস্থ থাকবেন। তো ইনকামের জায়গাটা কিন্তু আপনার বাড়তে পারে, আপনার পার্টনারের বাড়তে পারে মার্চ মাসে। তো ওভারঅল দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে, খুব ভালো থাকবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর রাশি পরিবর্তন করেন। সম্পূর্ণ মার্চ মাসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে মার্চ মাসে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবে ভাগ্যস্থানে। তো এখানে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তবে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান সেক্ষেত্রে আপনার জন্মছক পরীক্ষা করিয়ে নিয়ে তবেই করবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। সম্পূর্ণ মার্চ মাসের মধ্যে কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ, অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারেন। একই সাথে এখানে ভাগ্যস্থান যেহেতু ভালো থাকছে, কোনো ধার্মিক অনুষ্ঠান যদি করতে চান, কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপ যদি করতে চান, তার জন্যেও ভালো সময় থাকবে। সম্পূর্ণ মার্চ মাসে আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে। তবে পিতৃপক্ষের দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে, কারণ নবম ভাবে রাহুর প্রভাব পিতৃদোষ তৈরি করে। তো বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট যাতে তৈরি না হয় সেদিক থেকে কিন্তু সিরিয়াস থাকবেন। বাদবাকি ভাগ্যস্থান আপনাদের মোটের উপরে ভালো থাকবে। তবে অতি গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার জন্মছক অবশ্যই পরীক্ষা করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন।
এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড রবি, আর রবি সম্পূর্ণ মার্চ মাসে আপনাদের ফোর্থ হাউস এবং ফিফথ হাউসে অবস্থান করবেন। ফোর্থ হাউস ফিফথ হাউসে রবির অবস্থান ভালো থাকবে। তো সম্পূর্ণ মার্চ মাসে কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন কর্মজীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে ফিফটিন মার্চের পরবর্তী সময় রবি রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করলে রবি এবং রাহু একত্রে অবস্থান করবেন। এই সময় কর্মক্ষেত্রে কারো পলিটিক্সের চক্করে যাতে না জড়িয়ে পড়েন সেদিক থেকে সিরিয়াস থাকবেন। অন্য কেউ আপনার কাজে খুঁত ধরার চেষ্টা করতে পারে, আপনার কলিগ, আপনার বস, এদের থেকে কিন্তু একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, ব্লাইন্ড ট্রাস্ট করতে যাবেন না। বাদ বাকি কর্মজীবন আপনাদের ভালোই চলবে। একই সাথে চাকরির চেষ্টা যারা করছেন, চাকরির চেষ্টা যারা করছেন ভাগ্যস্থান যেহেতু একটু দুর্বল থাকছে, তো ইফোর্ট আপনাদেরকে দিতেই হবে, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। তবে চেষ্টা করলে সফলতা আপনি অবশ্যই পাবেন, কর্মজীবনের দিক থেকে যেহেতু সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ব্যবসার কথা যদি বলা হয় তো এখানে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড আপনাদের পঞ্চম ভাবে তুঙ্গস্থ রয়েছেন, পঞ্চম ভাবে বুধ অবস্থান করছেন। তো ব্যবসায়ী যারা আছেন ব্যবসা আপনাদের খুব ভালো চলবে, ব্যবসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ব্যবসার দিক থেকে সম্পূর্ণ মার্চ মাসের মধ্যে নতুন কিছু রেনোভেশন যদি করতে চান, ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। ব্যবসার জায়গাটা সম্পূর্ণ মার্চ মাসে অত্যন্ত ভালো থাকবে। তো সম্পূর্ণ মার্চ মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত রবির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম হ্রাম হ্রিম ভ্রংসা সূর্যায় নমঃ, প্রতিদিন একশো আট বার। একই সাথে মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি ওম ক্রাম ক্রিম ক্রমশা ভৌমায় নমঃ, এটাও রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।